আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য শর্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে বিভিন্ন যৌগের নাম, জৈব যৌগ আপনাদের মানে অনেক আতঙ্কের একটি বিষয়ের নাম। তো এই জৈব যৌগ থেকে বিভিন্ন যৌগের নাম এবং সংকেত কীভাবে একটা ট্রিক্সের মধ্যে মনে রাখা যায়, এটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসছি। তো আপনারা জানেন এই যে যৌগটা, সেই যৌগটা হচ্ছে একটা বেনজিন। তো বেনজিন যদি দুইটা একসাথে এভাবে লেখা হয় তাহলে তার নাম হয় নেপথালিন, আর তিনটা যদি হয় তাহলে তার নাম হয় অ্যানথ্রাসিন। এই বেনজিন বলয়ের এই কার্বন ইয়ের মধ্যে, শাখার মধ্যে যে সময় সিএইচ থ্রি মূলক থাকে, অর্থাৎ এখানে যখন সিএইচ থ্রি থাকবে তখন এটাকে আমরা বলি টলুইন বা মিথাইল বেনজিনও বলা যায়। এভাবে এই স্থানের মধ্যে, মানে এই স্থানের মধ্যে সিএইচ টু সিএইচ থ্রি যদি থাকে তাহলে এটার নাম হচ্ছে ইথাইল বেনজিন, কারণ এটা ইথাইল মূলক, ইথাইল বেনজিন। ক্লোরিন থাকলে ক্লোরোবেনজিন, ওএইচ থাকলে ফেনল, এনএইচ টু থাকলে এনিলিন, এনও টু থাকলে নাইট্রোবেনজিন, সি ডাবল এইচ থাকলে বেনজোইক অ্যাসিড, সিএইচও থাকলে বেনজালডিহাইড, সিএইচ টু সিএল থাকলে benzyl chloride, C H C L two যদি থাকে তাহলে বেনজাল ক্লোরাইড। ভালোভাবে মনে রাখবেন, এটা হচ্ছে বেনজাইল, রসই আছে, C H two C L benzyl chloride, C H C L two হচ্ছে বেনজাল ক্লোরাইড, আর সিএইচসিএল থ্রি হচ্ছে benzo chloride. N two C L যদি থাকে তাহলে বেনজিন ডায়াজোনিয়াম লবণ, এসও থ্রি এইচ যদি থাকে তাহলে benzene sulphonic acid, C double N A যদি থাকে তাহলে sodium benzoate, C O C H three থাকলে অ্যাসিটোফেনল, আর এন ডাবল ওয়ান সি যদি থাকে তাহলে ফিনাইল কার্বিলেমিন। এই হচ্ছে মোটামুটি ষোলোটা, আর এখানে আছে আরও দুইটা, প্রায় আঠারোটা যৌগের নাম ইনশাল্লাহ। একটা শুধুমাত্র এখানে কোন ইয়েটা মূলকটা বসলে তার নাম কি হয়, আপনি আগে মূলকটা শিখবেন। যেমন ক্লোরিন থাকলে ক্লোরোবেনজিন, বেনজিন থাকবে ক্লোরোবেনজিন, ওএইচ থাকলে এটা মানে আলাদা একটা নাম ফেনল, এটার মূলকের সাথে কোনো ইয়ে নাই, ওএইচ মূলক মানে এটা ইয়ের মূলক, অ্যালকোহলের মূলক। আর এই মূলকটা হল গিয়ে মিথাইল, এই মূলকটা হচ্ছে ইথাইল। তো এভাবে যদি ট্রিক্স বা টেকনিক করে যদি শিখেন তাহলে যৌগের নামগুলো ইনশাল্লাহ স্মরণ থাকবে। এগুলো এরোমেটিক যৌগ, সবগুলাই কিন্তু এরোমেটিক যৌগ। আর এলিফেটিক যৌগের নামকরণ তো আলাদা আইপ্যাক পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে আপনারা শিখবেন। তো মোটামুটি এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ আপনাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের আগেই আমি chemistry, physics, biology, general, higher math ইংলিশ এবং বাংলা প্রত্যেকটা সাবজেক্ট সম্পর্কে ইনশাল্লাহ মোটামুটি আপনাদেরকে ভালো একটা সাজেশন বা একটা ধারণা, পরীক্ষার হলে যাওয়ার আগে ধারণা দেব। তো আমার সাথে ইনশাল্লাহ আপনারা থাকবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আল্লাহ হাফিজ।